বর্তমানে বিশ্বের বিভিন্ন অঞ্চলে বেড়ে চলেছে ভয়াবহ বন্যার প্রকোপ। সাম্প্রতিক সময়ে বন্যার কবলে পড়েছে কানাডা, ইউরোপ, চীন, ভারত, বাংলাদেশ সহ অনেক দেশ। আর এমন পরিস্থিতির জন্য অনেকাংশে দায়ী আকাশে উড়ন্ত অসংখ্য নদী। এসব আকাশ নদী ডেকে আনছে ফেনী কুমিল্লার ভয়াবহ বন্যা। কিন্তু সত্যিই কি নদী আকাশে ওড়ে? হঠাৎ করে কেনই বা বাড়ল বৃষ্টির পরিমাণ? দুই হাজার তেইশ সালে বন্যায় বিপর্যস্ত হয় ইরাক, ইরান, কুয়েত ও জর্ডান। অতিমাত্রায় বৃষ্টি ছিল এর প্রধান কারণ। মাত্র তিন দিন পাঁচশো মিলিলিটার বৃষ্টি ভাসিয়ে নিয়ে গিয়েছিল চিলির রাস্তাঘাট। অস্ট্রেলিয়াতে বন্যা এনেছিল রেইন বোমা কিংবা প্রবল বৃষ্টি। কিছুদিন আগে অতিমাত্রায় বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছিল গুজরাট ও ত্রিপুরা। উজানের প্রবল ঢলে ভেসে গেছে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা। বিশ্বজুড়ে চলমান ঘন ঘন আকস্মিক বন্যা ও ভূমিধসের মতো দুর্যোগের জন্য অনেকাংশে দায়ী আকাশে উড়ন্ত নদী বা অ্যাটমসফেরিক রিভার। মানুষের স্বেচ্ছাচারিতা সহ নানা কারণে দ্রুত উষ্ণ হয়ে উঠছে পৃথিবীর বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলকে আগের তুলনায় ধারণ করতে হচ্ছে অনেক বেশি আর্দ্রতা, যার ফলে আর্দ্রতা জমে জমে রূপ নিচ্ছে বিশাল আকার বায়ুমণ্ডলীয় নদীতে। আবহাওয়াবিদরা বলছেন, উড়ন্ত নদীগুলো ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল পর্যন্ত লম্বা ও প্রশস্ত জলীয় বাষ্পের স্তম্ভ। সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে উৎপত্তি হলেও এই জমাট বাঁধা বাষ্পের স্তর ঠান্ডা মেরু অঞ্চলের দিকে সরে যায়। পৃথিবীর আকাশে সবসময়ই ছিল বায়ুমণ্ডলীয় নদীর অস্তিত্ব। বিশ্বের গড় উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়ছে এসব নদীর আকার ও আয়তন। একটি উড়ন্ত নদী গড়ে প্রায় দুই হাজার কিলোমিটার দীর্ঘ ও পাঁচশো কিলোমিটার প্রশস্ত হতে পারে। নদীর গভীরতা হতে পারে প্রায় তিন কিলোমিটার। কখনো কখনো এর দৈর্ঘ্য ছাড়াতে পারে পাঁচ হাজার কিলোমিটারের চেয়েও বেশি। এত বড় বাষ্পের নদী খালি চোখে দেখলে মনে হবে আকাশের বুকে পুঞ্জীভূত কিছু মেঘ। বিশ্বের বিভিন্ন অঞ্চলে বায়ুমণ্ডলীয় নদীগুলো ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। জমাট বাঁধা বিপুল পরিমাণ আর্দ্রতা বা পানি বর্ষণ হলে সৃষ্টি হচ্ছে প্রবল বন্যা ও ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ। যদিও সব বন্যা বা ভূমিধসের জন্য বায়ুমণ্ডলীয় নদী দায়ী না, তবে এর কারণে প্রকৃতিতে বাড়ছে জটিলতা। বাতাসের বিশেষ অবস্থা জেট স্কিনে ভর করে পৃথিবীর নতুন নতুন অঞ্চলে পৌঁছে যাচ্ছে অ্যাটমসফেরিক রিভার। চোখের আড়ালে থাকা এসব উড়ন্ত নদীর কারণে সৃষ্ট বন্যায় একসময় হয়তো ধ্বংসের মুখে পড়বে আমাদের নগরকেন্দ্রিক সভ্যতা।